গালের মধ্যে একটা তিল দেখছিলাম না, ও
আরে দেবর যে কত খোঁজ খবর রাখে।
যেটা পরশ, এটাই বালা, সোজা কথা, যে যেটা পরশ তুই এটাই বালা।
হ্যাঁ
এই ভাবি, ভাবি বাইতে কি? আমি আলমগীর, আপনার দেওর।
ও ভালো আছেন ভাই?
হ্যাঁ।
তা কি খবর হঠাৎ করে আমগো বাড়িতে?
আর কই না জানি আইলাম, কি অবস্থা তাহলে?
আমার অবস্থা ভালোই। তার দেবর সাহেব হঠাৎ কি মনে কইরা?
ও আইলাম, বললাম যে ভাবি একটু দেখে আই, এই জন্য আইলাম ঢোকা।
যাজ্ঞা, আমার খোঁজ খবর যে আমার দেওরারা নিতে জানে তা আজকে বুঝলাম।
আমনা পাগল কি দেখি করনিছে, আমি কি অন্য মানুষের মতো? আচ্ছা ভাবি, ভাই কি করা হন?
কি করবো, ওই যে বাঙালির ব্যবসাটাই করতেছে।
এটা নিয়ে দিলে আমার পুরো ফিলাট করে চেহারা না গেছে দিয়ে উজ্জ্বল হয়ে গেছে গা।
সুন্দর লাগে না?
হ্যাঁ
হাই দেওরা, তোমার যে বিয়া করা মহেশ মনে করো একদম কড়া একটা মাল এনে দিমু এলাকার মধ্যে।
হ্যাঁ ঠিক আছে। ও ভাবি, ওই যে এই তিলটা আছে না নেট, ওই যে গালের মধ্যে একটা তিল দেখছিলাম না, ও
কোনটা? আরে দেবর যে কত খোঁজ খবর রাখে।
একবারে
তুমি দেবর আমার যতটা যত্ন নেও, যত খেয়াল করো, তোমার ভাই কোনোদিন করলো না।
ওই তিলটার নিকে আপনি যে কাপড় চুরু পরেন হ্যাঁ ফুটে উঠে খালি ওই তিলটার নিকে।
ওইসে ওইসে পাম দিও না।
আর যারা একদিন লিপস্টিক রাখছিলেন, হ্যাঁ আবার গোলাপি কালার, হ্যাঁ আপনি তার একদম ধরে হেলাইছিলেন।
হ্যাঁ গোলাপি কালারটা, গোলাপি কালারটা না আমার বিয়ার আগে আমার বয়ফ্রেন্ডে দিয়ে গেছে।
স্টুডেন্ট এটা কোথাও জানি না,
যামু তোমার ভাই না যাইতেই দেয় না কোনো
তা কি করলেন? হ্যাঁ গাইবে গেছেন কে?
কাম কাজ করলাম।
আচ্ছা ভাবি, আর একটা কথা কইতাম, এই আমার তাহলে আবার অন্য কিছু কোনো মনে করেন না আবার।
কি? না না, তুমি আমার দেওরা মানুষ, যেই কথা, এলাকার ছোট ভাই একই কথা।
বাবি ভাবি ও সেই জন্যে আপনি ওজন না কোথায় ভাই?
হ্যাঁ সমস্যা নাই। আমার ওজন কি জানি, বিয়ার আগে একবার মাপছিলাম, বিয়ার পরে আর মাপা হয় নাই।
আর মাপ হয় নাই একবারও না, একটু ওজন মাপটা মাপি আমি আবার ঝাঁকাইলে দেখা হারি কারা কয় কেজি
না দেওরা মিশিং নিয়ে আইছো কি?
মেশিনটা আমি নিজেই পাগল।
তাহলে মাপা দাও, মাপো
হ্যাঁ মাইফা মাইফা দেখি ঢোকা তাই না?
মাপো।
পাইতে তো কেউ নাই ভাই,
না কেউ নাই, তোমার বাইক গেছে ওই যে পুকুর পাড়ের দিকে।
ভাই কি হয় নাই হবো?
এখন তো আবার কথা না, এখন তো আবো না।
হ্যাঁ আগে থাকছে এক জোড়া খানে, তখন তিন জোড়া করে দেয়, বা শুকাইতে শরীরে।
হ্যাঁ
ওজনটা মাপি ঢোকা পাবি দেখি, ওজনটা উঁচা করা আমাকে
পারবা? দাঁড়া, এই
উষা কর, উষা কর।
ভাবি ভাই ভাবি রে কইলাম যে কপাল গুনে ভাই ভাই চাও, কপাল গুনে।
আচ্ছা হ্যাঁ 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 বুঝছি আমি।
হ্যাঁ যে ভাই
তোর শরম হইব না না তোর যদি
কে
কইস কইছ আমি না, আমারও কইলো কই বালে আদর কই
খাইটাতে বাইরে এলাম, খাইটাতে বাইরে এলাম, ওই যে পোলার কথা কর কেন
এখানে বাজার ঘাট বলে খুব করো কইলো তো
তোর কথা পরে কইতাছি, তুই আজকে খাবি তারপরে যাবি।
না,
তোর শরম হইল না না?
আমার শরম হবো নাকি? শরম হয়েছে?
আজকেও তোরে তো স্টাইলি মার, চিন্তা করিস না তুই। তুই আর জোড়া দিলি কে?
এটা এটা সুন্দর করে নিছাও।
তোরে বিয়ার দিনই কইছিলাম তুই এবার টাবি না ওই।
হ্যাঁ ওই ওই তোমার হ্যাঁ ছোট ভাই আলমগীর, হ্যাঁ ভাবি না পরিচয় দাও তাই না?
হ্যাঁ তাই তুই আমার বড় জড়াই ধরবি।
হ্যাঁ ভাবি ওই এটা দর্শি কইছি, ভাবি না কইছি যে ভাবি আগে যেটা মোটা কাটা দেখা যায় কিরম কি ওজন হবে এ কি করে, তাই উষা করবো, তাই উষা করবো আমি।
হ্যাঁ ও ওজন মাপতাছস? দেখতো আমার কয় কি জায়গা উঁচা কর।
হ্যাঁ তোমার কথা হয় না, মন ভেঙে গেছে গা, ভাবি না পরিচয় দেবো না।
কে এখন মন মানছে কে? যা তোর আমি কিছু কইতেছ না, যা তুই আর আইবি না করতে, যা যা।
হ্যাঁ গেলাম গা ভাবি,
যাও।
বাই।
যা তুই যা, তোর পরে দেখমনি।
তাহলে না। আচ্ছা
আহো ঘরে আসো না, তোমার ওই স্টাইল আজকে মারমা।
না আমি ওই যে গরুরে ঘাস দিব।
না না তুমি আপোষ সাথে লাহতে আইলাই, নাইলে তোমার আহো ঘরে আহো।
এই যে
হাই রে হাই, বাঁচলাম রে। এর অল্পের নিকে হ্যাঁ পারে, এর পরা তুমি পুরা তুমি ধরা খাই হারছিলাম। কস না দি একটু পরে আবার যাই এক কাম করি, নিশি করে বেলা যাই। হ নিশি এটা বলেছিস কে?
তুই বাড়ি থেকে
আইলাম চাপো
দূর,
বল, কি অবস্থা?
অবস্থা ভালো না রে।
এই এলখাল কেন বলেছিস কি নিকে?
মোবাইলে এমবি নাই, কারো খুঁজতেছি, যদি পাইতাম এমবি করতাম।
এমনি নাই এই করবো নি হন, এইটা লিখে মন খারাপ করে বলেছা।
হুম হুম
দোকান পারে যাইয়া পাড়াই দিবনি, নাম্বারটা দে, পাড়াই দিবনি তাহলে।
কেন নাম্বার তোর কাছে নাই?
ওই আগে ডাই আবার সিপালা ভারত এই জন্য কইলাম।
আগেরটাই তো। না
হ্যাঁ তাহলে লেবার কথা স্যার
ভাই ভাল লাগে না এগুলো, কিন্তু আলমগীর পড়তেছি না কি করতেছি?
না, লেবার কথা স্যার কি লেবার করবি, লেবার করবি আর এই যে বিয়ার চিন্তা হব না, বুঝছস?
হুম
এনে মাতে এনে আগে আমি নয়, বুঝছস নাই?
হাই রে ভাই, তুই এই আবার শুরু করলি আলমগীর?
আর এটুকু শোনালাম, আবার ওবা করিস কে?
হয় রে, মাথা মেলা উন হইছে।
ও রয়েছে। বাহ জামাটা যেন ফুল উঠছে না
হয় রে, এই কাপড়টা খুব পছন্দ আমার।
তাই ভালো।
হুম, এটা কোন থেকে নিছি জানোস?
কোন থেকে?
ওই মুতার দোকান থেকে নিছি।
মুতা ধন থেকে?
হ
ও বাটর বাচ্চা দাম নাই বেশি,
হুম, ঠিক করছিস। এই একটা বড় সড়ো করে বানাইছি,
ভালোই। তোরে আসলে ব্যাগ জিনিস বানাই রে, যেটা পরস এটাই বানায়।
তাই না? হ্যাঁ।
সোজা কথা, যে যেটা পরস তুই এটাই বানায়। এ চলো মা শোনাই মানে গে। আচ্ছা রাগ করস তুই?
এ আবার করস কি বা কি না ভাই?
হাই হাই একটুকা দড়ি আর মাইসে আমার এইবা করে বই আমারে দৌড়াদৌড়ি করে পাইছে। হ্যাঁ তাতে কিচ্ছুই কিচ্ছুই হয় না।
দেখ ভাই, এ ধর।
আর এটুকা ধরছি আর কিবা জানি করস। হন অত না করিস না, আমরা একই ক্লাসে লেখাপড়া করছি, বুঝছ নাই?
হুম, হ্যাঁ তা তো জানি।
তাহলে অবাক করিস না তুই। মনে আমার এমন বাঘে ধরলো, বুঝলাম না কিছু।
I love you, I love you কইছে তোমাকে।
না ধরো
আমি অর্ধেক মহিলা,
আমার কি মাইসে ধরছে না কোথায় ধরছে বুঝতেছি না তো।
কোথায় দিলে তো কামড়ই দেবে,
আরে ধরো দুলা ভাই, এই যে এই যে এই যে এই যে।
কানের মধ্যে একটা কামড় দেই।
আরে এর মধ্যে যাবার নিকা নইছে দিয়েছে বইয়ে রয়েছে, এই জন্য টুকা বইছে না ইয়া।
মানে আমার শালিরে তুই এর আগে দেখস নাই কোনদিন?
না দেখছি আগে আগে ক্লাসে পড়ছি এই জন্যে।
খারাপ আগে ছাগিরে একটু একটু ঠেলা দেই, তারপরে পাঠারে ঠেলা দেই।
কি
তোমার বইনে বেচতে না, তুমি আমার বেচতে থাকো। তুমি এই পর পুরুষের যে খ্যামসা খ্যামসা করতেছ, এই তোমার পেটে বাচ্চা থাকলে তো নাম হবো আমার দুলাভাই কাম করছে।
হুম ধরো, এটা পছন্দ করলাম না দুলা ভাই।
দুলাভাই আমি তোরা নাই করি, তারপরেও তো আঙ্গ বাড়িতেই খালি মাথা মাথা করে।
ও যে তোমার এই যে আত্মা বাতা ছোঁয়াটা দেয়, এটা কি তোমার ভাল লাগে নাকি বিরক্ত নাকি?
দূর, বিরক্ত লাগে না।
যাতা বিরক্ত লাগে তো দেশকে
কি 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 করছি তাই?
একটা মানুষের কতদিন কোন যায় জান করতে যাস না,
কে?
তুই আমার মেলা আতা পাতা করো, সেই জন্য আমি তোর বাড়িতে আবার না করি, তাও তুই বাড়িতে আমার বকা
কতদিন কইছে তোরে?
আচ্ছা আমি আমি কি অনেক কথা কহারি না
শুনালি।
দেখি কস কেমনে কি দেখি লঙ্গি খুলুম।
কি? ধরো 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 ধরো।
পলাইলো রাখলাম না। আচ্ছা তোমার একটা কথা জিজ্ঞেস করি, তুমি তো আমার শালি ফিরে পাবে জিজ্ঞেস করি, ও যে তোমার হাত দিল, তোমার কি ভালো লাগছে না খারাপ লাগছে?
কোন দুলাভাই? আচ্ছা। না, মাঝে মাঝে যখন আদ দেয় তখন ভালোই লাগে, খারাপ না।
হুম, মাঝে মাঝে ভালো লাগে তাই না? তাহলে আমি ঠকুম গা করে
আরে দুলাভাই, দুলাভাই খান।
কথা খুব এরম নাকি?
না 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 না।
এরপরে যদি দেখি যে পর ছেড়ে নয় কথা কইছে, তাহলে আমি তোর ঘর থেকে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
হাই হাই দেখছা তিনটা বাইতে গেছি, তিনটা বাইতে কোথায় খাবার নিয়েছিলাম কে রে এ রে ওই লোকে আগে তো বেসল্লা ওহন চালাক হয়ে গেছে গা। হ্যাঁ বুঝছি, হ ওহন চালাক হয়েছে। হাই হাই আগে কি সুন্দর বই থাকছে আর কথা বার্তা কইছে, আর ওহন এ আবার কি কথা না ব্যবহার করে, আর ব্যবহার করবই না খে কি কইন? হ্যাঁ আমি আর ব্যাগ বাইতে যাই যদি ব্যাগ এই ঝেড়ি করে বৌজি করে যদি আতা পাতা করি তাহলে আমার কি টাকা হবা? তবে যা বুঝলাম এনা করা ঠিক না, তাই তো এই খোঁজাখুঁজিতে কথা কম গায়, ওটা হলো কোন অভ্যাস, কারণ খোঁজাখুঁজিতে কথা কইতি এটা কি দেখতে পারে না।